এলাকার মানুষের সুবিধার্থে আমতলা এসপি মোটরসে লোন কাম এক্সচেঞ্জ মেলার শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। শুক্রবার বিকেলে নওদা থানার আমতলা আরএসপি পার্টি অফিস সংলগ্ন এলাকায় আমতলা এসপি মোটরসের লোন কাম এক্সচেঞ্জ মেলার ফিতে কেটে শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। এছাড়াও সঙ্গে উপস্থিত ছিলেন নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ, আমতলা বাজার কমিটির সভাপতি নিমাই পাল, এসপি মোটরসের কর্ণধার সুজয় কুমার বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন আমতলা বাজার কমিটির অন্যান্য সদস্যগণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। মেলার প্রথম দিনই চারটি মোটর বাইক বিক্রি হয়েছে বলে জানান সংস্থার কর্ণধার সুজয় কুমার বিশ্বাস। এই মেলা শুরু হয় ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার, চলবে প্রায় এক সপ্তাহ ধরে, অর্থাৎ বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার পর্যন্ত। মেলায় কী কী সুবিধা থাকছে আমরা জেনে নেব এসপি মোটরসের কর্ণধার সুজয় কুমার বিশ্বাসের সঙ্গে। চলুন দেখি। আজ কোথায়, কাদের উদ্যোগে কি কর্মসূচি রয়েছে একটু বলবেন।
আজকে আমতলা যে প্রাণকেন্দ্র ত্রিকোণ পার্কের পাশে আরএসপি পার্টি অফিসের ঠিক পাশেই আমতলার যে হন্ডার এক্সক্লুসিভ শোরুম এসপি মোটরস, সেই এসপি মোটরসের পক্ষ থেকে আমরা এই শীতের মরশুমে সাত দিনের লোন কাম এক্সচেঞ্জ মেলা শুরু করছি। আজকে তার শুভ সূচনা হলো।
শুভ উদ্বোধন কে করলেন?
মুর্শিদাবাদ জেলা পরিষদের সম্মানীয় শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ ওরফে হাবিব মাস্টারমশাই, তার হাত ধরে এবং নওদা গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজ সাহেব এবং অন্যান্য অনেকেই ছিলেন বিশিষ্ট, যেমন আমাদের বাজার কমিটির অন্যতম যারা কর্তা ব্যক্তিত্ব নিমাই পাল সভাপতি, আমাদের নাসিরুদ্দিন সাহেব, রজত বিশ্বাস, এই ধরনের ব্যক্তিদের হাত ধরেই আজকে আমরা এই লোন মেলার ফিতে কাটা তারপরে লাইটিং অফ ল্যাম্পের মধ্যে দিয়ে আমরা শুরু করলাম আজকের এই লোন মেলা। আগামী সাত দিন ধরে এই লোন মেলা চলবে আমতলার বুকে। সেটা আগামী অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত, আজ শুক্রবার শুরু হলো, আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই লোন মেলা চলবে।
কি কি সুবিধা পাওয়া যাচ্ছে?
এই লোন মেলায় লোন কাম এক্সচেঞ্জ মেলা মানেই হচ্ছে যে আপনার যে পুরাতন বাইক সেটা নিয়ে এসে এক্সচেঞ্জ করে আপনি আপনার নতুন আমাদের কাছ থেকে বাইক বা স্কুটার নিয়ে যেতে পারেন। আমরা এইখানে লোন মেলায় একশো সিসির বাইক থেকে একবারে বিগ উইংসের গাড়ি পর্যন্ত আমরা প্রত্যেকটা গাড়ি রাখছি এখানে, এবং বিভিন্ন স্কুটার যেগুলো একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি, অ্যাক্টিভা একশো পঁচিশ, অ্যাক্টিভা একশো দশ, স্মার্ট স্কুটার, প্রত্যেকটা মানে সেগমেন্টের বাইক এবং স্কুটার আমাদের এই লোন মেলায় থাকছে। এই লোন মেলায় গাড়ি কিনলে আমরা যে অফারগুলো এই মুহূর্তে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করছি সেটা হচ্ছে, যেমন বাইক কিনলে তার leg guard, sari guard, seat cover, bag hook, একটা হেলমেট, সাথে তিনশো টাকার তেল, এবং একটা তার পরিবারের জন্য, যে এই শীতের মরশুম আমরা জানি যে এই সময় মানুষ বেড়াতে যায় আর কি, আগামী দিনে বেড়াতে যাবে, তাই তার ফ্যামিলির দিকে তাকিয়ে আর কি তার পরিবারেও যাতে একটা খুশির আমেজ আসে, সেটা গাড়ির সঙ্গে একটা ভালো ট্রলি ব্যাগ, বাইশ ইঞ্চি ট্রলি ব্যাগ তারা এখান থেকে পেয়ে যাবে। এবং স্কুটারের ক্ষেত্রে আমরা ফুল ট্যাঙ্কি তেল, সঙ্গে অন্যান্য ট্রলি ব্যাগ, সিট কভার এবং সাইড স্ট্যান্ড যেগুলো আছে, ফুটরেস্ট, এগুলো আমরা সম্পূর্ণ ফ্রি হিসেবে দিচ্ছি। এবং এখানে লোন কাম এক্সচেঞ্জ মেলায় সবচাইতে বড় কথা হচ্ছে একদম মিনিমাম ডাউন পেমেন্টে আপনি গাড়ি পাবেন, এবং আপনার যদি এক্সচেঞ্জ থাকে এক্সচেঞ্জের সঠিক মূল্য পাবেন, এবং রেট অফ ইন্টারেস্ট অত্যন্ত কম। সবচাইতে বড় কথা হচ্ছে কোনো রকম হিডেন কস্ট থাকবে না আমাদের এই লোন মেলায়। একদম সুন্দরভাবে আপনি আপনার সাধ্যের মধ্যে থেকে আপনি আপনার বাইকটি এই সাত দিনের মধ্যে এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এই সাত দিনের মধ্যে অনেকে আসতে পারলো না, তখন অন্য সময় কোথায় পাবে আপনাদের
যারা আমরা এটা স্পেশালি এবারে চিন্তা ভাবনা করেছি, কারণ আমরা জেনারেলি খুব রুরাল এরিয়ায় বসবাস করি, সবসময় মানুষের হাতে টাকা থাকে না, মানে সাধ্য না থাকলেও সাধ্য থেকে যায়। তো এখানে এসে তার গাড়িটা পছন্দ হয়ে গেল, কিন্তু তার হাতে এই মুহূর্তে টাকা নেই, তো সেই সময় গাড়ি নিতে এলে তো সে আর আমাদের কাছ থেকে অফার পাবে না। এই ধরনের কাস্টমারের কথা মাথায় রেখে আমরা ঠিক করেছি যে তাদের জন্য আমরা ক্যাশব্যাক কুপন আমরা এখান থেকে সরাসরি দেবো। আমাদের এখানে ইনকোয়ারি রেজিস্টার থাকছে, এখানে আমাদের এন্ট্রি করার জন্য স্টাফেরা থাকবে। তাদের কাছে আপনি আপনার নাম, ফোন নাম্বার এবং কোন ধরনের বাইক বা স্কুটার নিতে চাইছেন এন্ট্রি করুন এবং আমাদের কাছ থেকে ক্যাশব্যাক কুপনটা কালেক্ট করুন। উইদিন সিক্সটি ডেজ আপনি যদি আসেন আমাদের শোরুমে গাড়ি নিতে, আমরা আপনাকে এক হাজার এক টাকা ক্যাশব্যাক ফ্রি দেবো এবং সঙ্গে অন্যান্য যেমন গিফট সেগুলোও দেবো। এটা তাদের কথা মাথায় রেখে যাতে আমার এলাকার প্রত্যেকটা মানুষ অন্ততপক্ষে হন্ডার সুযোগ সুবিধাটা পেতে পারে, তার জন্য আমি এই সিদ্ধান্তটা নিয়েছি।
সুযোগ সুবিধা পাই? আপনাদের শোরুম?
আমাদের শোরুম আমতলা বেলডাঙ্গা রোড, যেটা ঠিক হাটের পরেই জেসিআইয়ের অপোজিটে এসপি মোটরস।
Honda authorised dealer.
কটার সময় খোলা হয়, কতক্ষণ খোলা থাকে?
আমাদের আহ, প্রতিদিন একদম সপ্তাহের সাত দিনই সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত সেলসের ইউনিট খোলা থাকে। সার্ভিসের ইউনিট সকাল দশটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত খোলা থাকে।
আপনার নাম?
আমার নাম সুজয় বিশ্বাস, ওনার S P motors, Amtala, Murshidabad.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।